সাঁওতাল হল দক্ষিণ এশিয়ার একটি অস্ট্রো এশিয়াটিক ভাষী জাতিগোষ্ঠী। সাঁওতালরা জনসংখ্যার দিক থেকে ভারতের ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের রাজ্যের বৃহত্তম উপজাতি। আমি আজকে স্কুলে গিয়েছিলাম, এটা সাঁওতালি ভাষা কি হবে?
ᱛᱮᱦᱮᱧ ᱤᱧ ᱥᱠᱩᱞᱤᱧ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ।
তেহেন
ᱤᱧ ᱥᱠᱩᱞᱤᱧ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ।
স্কুল চালান না, চালান না মানে গিয়েছিলাম, মানে চলে গিয়েছিলাম।
ᱦᱮᱸ। গিয়েছিলাম।
তেহেন মানে আজকে
আজকে। স্কুল ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟᱹᱧ।
স্কুল গিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, খুবই কঠিন ভাষা। তোমাকে ভালোবাসি।
ᱤᱧ ᱟᱢᱤᱧ ᱫᱩᱞᱟᱹᱲ ᱢᱮᱭᱟ।
ইন আমিন দুলুল মিয়া।
ᱫᱩᱞᱟᱹᱲ ᱢᱮᱭᱟ।
ইন
ᱟᱢᱤᱧ ᱫᱩᱞᱟᱹᱲ ᱢᱮᱭᱟ।
আমিন দুলুল মিয়া, আমি তোমাকে ভালোবাসি।
ᱟᱞᱮ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱟᱞᱮ ᱯᱩᱱ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ। ᱤᱧ ᱜᱚᱜᱚ, ᱤᱧ ᱞᱟᱹᱴᱩ ᱜᱚ, ᱤᱧ ᱛᱟᱞᱟ ᱜᱚ।
সাঁওতালরা বাংলাদেশের উত্তরাঞ্চলের রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগের বৃহত্তম জাতিগত সংখ্যালঘু। শিল্পীর তুলিতে আঁকা এ যেন এক প্রতিচ্ছবি। এমনই মহিমা ভরা সবুজ শ্যামল প্রকৃতির মাঝে অপরূপ কারুকার্য খণ্ডিত তাদের প্রতিটি ঘর। এদের ঘরগুলো ছোট এবং মাটির তৈরি। সাঁওতালরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশি ভালোবাসে। সাঁওতাল পুরুষেরা আগে সাদা থান কাপড়ের ধুতি পরতেন, বর্তমানে পাঞ্জি, ধুতি, পায়জামা, গামছা ব্যবহার করে থাকে। নারীরা ফতা নামের দুই খণ্ডের কাপড় পরত তারা, বর্তমানে আরা পাঞ্জিও ব্যবহার করতে দেখা যায়। পুরুষ সকলের হাতে উল্কির ছাপ দেওয়া থাকে। মেয়েরা রূপার তৈরি গহনা যেমন বালা, ঝুমকা, আংটি, মল, হাসুলি ইত্যাদি ব্যবহার করে থাকে। খোপায় তারা ফুল গুঁজতে বেশি ভালোবাসে। ভাত হচ্ছে সাঁওতালদের প্রধান খাদ্য। মাছ, কাঁকড়া, শূকর, মোরগ, মুরগি, খরগোশের মাংস এদের খুবই প্রিয় খাবার।
আদিকাল থেকে কৃষিকে এরা প্রধান পেশা হিসেবে গ্রহণ করে আসছে। নারী পুরুষ সবাই জমিতে কাজ করে। পুরুষেরা হাল চাষ এবং নারীরা বীজ বোনা ও ফসল তোলার কাজ করে। সাঁওতালরা কৃষিকাজের যন্ত্রপাতি নিজেরাই তৈরি করে। শিকার করার ব্যাপারে এদের উৎসাহ খুবই বেশি। বাংলাদেশের বন জঙ্গল কমে যাওয়ার কারণে তাদের এই পেশার সমস্যা সৃষ্টি হয়েছে। বর্তমানে অনেক সাঁওতাল নারী পুরুষ কুলি, মজুর, মাটি কাটার শ্রমিক ও অন্যান্য কাজ করে থাকে।
ᱚᱱᱟ ᱠᱤᱪᱨᱤᱡ ᱦᱟᱱᱛᱮ ᱠᱟᱜ ᱢᱮᱥᱮ᱾
তো প্রিয় দর্শক, আমি আসছি আদিবাসী সাঁওতাল পল্লীতে। এমনই একটি সাঁওতাল পল্লী, এখানে এই বাড়ির মালিক তো আপনি না?
জি।
ওনার সাথে কথা বলতে চাই। তো আপনার নামটা কি?
আমার নাম জন কিস্কু।
জন কিস্কু।
জি।
আচ্ছা, কিস্কুটা আপনাদের বংশের কি এটা একটা উপাধি?
এটা হলো আমাদের বংশের একটা টাইটেল।
টাইটেল।
যেমন আপনাদের আছে না, হোসেন, আলী।
হোসেন। হ্যাঁ।
হ্যাঁ।
বেগম। বেগম, মহিলাদের হলো বেগম, মিস, মোসাম্মদ।
মোসাম্মদ, হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কাছে জানতে চাই, আগে তো সাঁওতালরা, আপনারা তো সাঁওতাল জাতি।
জি।
বললে কোনো আপনার মনে কষ্ট পাবেন
না? না, না, বলেন।
আমরা আদিবাসী।
আদিবাসী।
হ্যাঁ, বলুন।
তো আপনারা আগে বন জঙ্গলে বসবাস করতেন, এখন তো আধুনিক যুগ, সকলে আধুনিকভাবে বসবাস করে। আপনাদের বাড়ি ঘরগুলা খুবই সুন্দর, টিনের চালা, কেউ বিল্ডিং করছে।
জি।
তো আগে থেকে অনেকে ভালো আছেন আপনারা।
হ্যাঁ, অনেক ভালো আছি।
আপনারা কি আবাদ সাবাদ করেন না কোনো ব্যবসা বাণিজ্য করে চলেন?
হ্যাঁ। না, আবাদ সাবাদ করি।
আবাদ সাবাদ করেন। ধান আবাদ করেন?
ধান আবাদ করি।
গম, ভুট্টা, বিভিন্ন ধরনের আবাদ সাবাদ করেন। তো এগুলো আপনাদের কাছে আজকে জানতে আসছি। তো আর মানুষের, দর্শকদের একটু জানার আগ্রহ সাঁওতালি ভাষাটা, মানে বাংলা ভাষা আর সাঁওতালি ভাষা অনেকটা পার্থক্য।
ᱦᱤᱲᱤᱧ ᱧᱚᱜ᱾
তো একটু মানে আমি আপনার কাছে জানতে চাচ্ছি আর কি, বাংলা ভাষাটা সাঁওতালি ভাষায় আপনি একটু দর্শকদের একটু শোনাবেন। যেমন আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসতো না, অন্যখানে প্রেম করে বিয়ে হয়ে গেছে। এটা হিন্দি সাঁওতালি ভাষায় কি হবে একটু আপনি একটু বলেন।
মেয়েটাকে বলবো?
আপনি বলেন যে আমি
যে আমি একটা
আমি একটা মেয়েকে ভালোবাসি।
হ্যাঁ, বাসতাম, কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসে সে প্রেম করে অন্যখানে বিয়ে হয়ে গেছে।
ভালোবাসে না, এটাই বলবো।
হ্যাঁ, এটা আপনার সাঁওতালি ভাষায় কি হবে?
এটা আমাদের সাঁওতালি ভাষায় হচ্ছে ᱤᱧ ᱟᱢᱤᱧ ᱫᱩᱞᱟᱹᱲ ᱢᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ।
হ্যাঁ, বলেন তারপরে।
ᱟᱢ ᱫᱚ ᱤᱧᱮᱢ ᱦᱤᱲᱤᱧ ᱠᱤᱫᱤᱧᱟ।
হ্যাঁ,
ᱟᱢ ᱫᱚ ᱮᱴᱟᱜ ᱨᱮᱢ ᱡᱟᱶᱟᱭᱮᱱᱟ, মানে অন্য লোকের সাথে চলে গেল, চলে গেল, ছেলের সাথে।
অন্য লোকের সাথে চলে গেছে, মানে একটা মেয়েকে পছন্দ করতাম, সে আমাকে না পছন্দ করে অন্যখানে চলে গেছে,
চলে গেছে।
আপনি একটু বলেন আপনার ভাষায় যে আপনারা পরিবারের সদস্য কয়জন, আপনার ছেলে মেয়ে কয়জন, এই সম্বন্ধে আপনি কিভাবে চলেন? হ্যাঁ, এটা লাগান, হ্যাঁ লাগাই দেন। ইনি কি আপনার স্ত্রী?
জি।
হ্যাঁ, বলেন।
ᱢᱟᱱᱮ ᱟᱞᱮ ᱯᱚᱨᱤᱵᱟᱨ ᱨᱮᱱ ᱥᱚᱫᱚᱥᱥᱚ ᱞᱮ ᱦᱩᱭᱩᱜᱚᱜ ᱠᱟᱱᱟ ᱯᱩᱱ ᱦᱚᱲ। ᱟᱨ ᱤᱧ ᱡᱟᱶᱟᱭ ᱫᱚ ᱠᱨᱤᱥᱤ ᱠᱟᱹᱢᱤᱭᱟ ᱟᱨ ᱤᱧ ᱫᱚ ᱚᱲᱟᱜ ᱨᱤᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱢᱟᱱᱮ ᱜᱨᱤᱦᱤᱱᱤ ᱠᱟᱱᱟ ᱤᱧ ᱫᱚ।
তো আপনি গৃহিণী?
ᱦᱮᱸ, ᱜᱨᱤᱦᱤᱱᱤ, ᱦᱳᱭ।
গৃহিণী পাকশাক করেন?
পাক শাক করি, আমি বাড়িতে কাজ করি।
আচ্ছা।
ᱢᱟᱱᱮ ᱚᱲᱟᱜ ᱨᱤᱧ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱲᱟᱭᱟ ᱤᱧ ᱫᱚ, ᱟᱨ ᱵᱟᱨᱭᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱛᱤᱧᱟ।
ᱟᱨ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱛᱟᱦᱞᱮ ᱦᱟᱨᱵᱷᱮᱥᱴᱟᱨ ᱪᱟᱹᱞᱩᱭᱟ, ᱦᱳᱲᱳ ᱜᱮᱫ ᱢᱮᱥᱤᱱ।
ᱚᱱᱟ ᱦᱚᱧ ᱞᱟᱹᱭᱟ।
ᱦᱮᱸ, ᱞᱟᱹᱭ ᱢᱮ।
ᱚ, ᱤᱧ ᱡᱟᱶᱟᱭ ᱠᱨᱤᱥᱤ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱡ ᱢᱟᱱᱮ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱰᱟᱭᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜᱚᱜ ᱠᱟᱱᱟ ᱜᱟᱹᱰᱤ ᱪᱟᱹᱞᱩ। ᱟᱨ ᱜᱟᱹᱰᱤ ᱪᱟᱹᱞᱩ ᱦᱚᱸ ᱡᱚᱛᱚ ᱜᱟᱹᱰᱤ ᱜᱮ ᱪᱟᱹᱞᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱠᱚᱢ ᱵᱮᱥᱤ, ᱦᱟᱨᱵᱷᱮᱥᱴᱟᱨ ᱢᱟᱱᱮ ᱚᱱᱟ ᱜᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱮ ᱪᱟᱹᱞᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱟᱹᱢᱤ ᱜᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱟ ᱵᱚᱨᱛᱚᱢᱟᱱᱮ, ᱢᱟᱱᱮ ᱚᱱᱟ ᱠᱟᱹᱢᱤ ᱜᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ, ᱢᱟᱱᱮ ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱥᱤᱡᱤᱱ ᱨᱮ, ᱟᱨ ᱚᱯᱷ ᱥᱤᱡᱤᱱ ᱨᱮᱫᱚ ᱠᱨᱤᱥᱤ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱹᱢᱤᱭᱟ।
হ্যাঁ, অফ সিজনে কৃষিকাজ করে চলে।
ᱠᱨᱤᱥᱤ ᱠᱟᱡᱽ, ᱦᱮᱸ।
এমনি বরাবরই আপনি গৃহিণী?
ᱦᱮᱸ, ᱜᱨᱤᱦᱤণী।
আচ্ছা আচ্ছা, আরো কিছু বলেন।
ᱟᱨ ᱵᱟᱨᱭᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱛᱤᱧᱟ, ᱢᱤᱫᱴᱮᱡ ᱞᱟᱹᱴᱩᱭᱤᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹᱣᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱡᱩᱭᱤᱛᱟ, ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟ, ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜᱚᱜ ᱠᱟᱱᱟᱭ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱨᱚᱱᱚᱭ ᱠᱤᱥᱠᱩ। ᱩᱱᱠᱤᱱ ᱠᱤᱱ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱤᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱯᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱡ ᱢᱟᱱᱮ ᱤᱧ ᱟᱥᱤᱨᱵᱟᱫ ᱤᱧ ᱠᱷᱚᱡᱚᱜᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱛᱮ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹᱧ ᱢᱟᱱᱩᱥ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱤᱱ, ᱯᱟᱲᱦᱟᱣ ᱦᱚᱪᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱤᱱ, ᱟᱨ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱦᱤᱞᱳᱜ ᱫᱤᱥᱚᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱢᱚᱡᱽ ᱠᱤᱱ ᱠᱟᱹᱢᱤ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। মানে দোয়া চাইলাম আমি সবার কাছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এখন আপনি যে সাঁওতালি ভাষাতে বললেন, হ্যাঁ ঠিক আছে, এটা এখন বাংলা করে বলেন, ঠিক আছে, ওখানে থাক। আবার বলেন বাংলা ভাষায় আপনি কথাগুলা বলেন, যে কথাগুলা সাঁওতালি ভাষায় বললেন।
ᱢᱟᱱᱮ যেগুলো আমি সাঁওতালি ভাষায় বললাম, সেটা আমি বাংলায় বলার চেষ্টা করতেছি। যদি ভুল হয়, আপনারা ক্ষমা
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
তো আপনারা দেখতেছেন আমার পরিবারের মানে অবস্থান, মানে আমরা কি অবস্থায় আছি।
হ্যাঁ, হ্যাঁ।
আসলে আমরা গ্রাম অঞ্চলে আমরা আছি। আমাদের গ্রামের পরিবেশ খুব সুন্দর।
খুব সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ। মানে শালবনের পাশে আমাদের বাড়ি।
শালবনের পাশে
আর বাড়ি। আমাদের বাড়ির দৃশ্যটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
খুবই সুন্দর।
হ্যাঁ, আমাদের পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে আমরা চারজন।
চারজন।
স্বামী স্ত্রী নিয়ে আমরা সুখী পরিবার।
স্বামী স্ত্রী দুইজন আর ছেলে মেয়ে?
ছেলে মেয়ে দুইজন নিয়ে, স্বামী স্ত্রী ছেলে মেয়ে দুইজন চারজন আমরা সহকারে আমরা সুখী পরিবার। মোট কথা আমরা চারজন আছি পরিবারে।
অনেক ধন্যবাদ। তো আপনি এমনি বরাবরই আপনি কৃষিকাজও করেন, কৃষিকাজে সহযোগিতা করেন আপনার স্বামীকে, আর বরাবরই সবসময় পাট শাক করেন, রান্না বান্নার কাজ করেন।
রান্না বান্না করি।
অন্য সময়?
অন্য সময়ে মানে আমি বাড়িতেই কাজ করি, আর ওই যে কৃষিকাজও করি, তার সাথে ওই যে ছাগল আছে আমার, ছাগল আছে,
কৃষিকাজও করেন? গরু ছাগল পুষেন। আর আপনারা তো শুকর পুষতেন, এখন
শুকর আছে,
শুকরও
শুকর আছে, ওখানে দেখলাম শুকর আছে।
শুকর আছে একটা, হ্যাঁ। এগুলা আর কি লালন পালন করেই আমাদের জীবন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
প্রতিটি সাঁওতাল পল্লীতে তাদের প্রার্থনা করার জন্য একটি গির্জা রয়েছে। এই গির্জাতে তারা তাদের ধর্ম পালন করে থাকে। তারা সাঁওতাল হলেও তারা বর্তমানে খ্রিস্টান ধর্মের অনুসারী। এই মেয়েটি সাঁওতাল। তার বিয়ে হবে আগামী 10 দিন পরে। সাঁওতালদের ধর্মে কোনো ছেলে কোনো মেয়েকে যদি পছন্দ করে, তাহলে তাকে নিয়ে এসে বাড়িতে রাখতে পারে এবং তারা একত্রে বসবাস করতে পারে। সাঁওতাল সমাজ পিতৃতান্ত্রিক। সম্পত্তিতে পুত্রের অধিকার সমান, কিন্তু মেয়েদের কোনো অধিকার নেই। তবে পিতা ইচ্ছা করলে মেয়েকে কিছু দিয়ে যেতে পারেন। তবে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে পিতা প্রত্যেক মেয়েকে একটি করে গাভী প্রদান করে। পুত্রহীন ব্যক্তির যাবতীয় সম্পত্তির মালিকানা তার সহোদর ভাইয়েরা পেয়ে থাকে।
তো আপনার নাম?
পিতর কিসকু।
পিতর কিসকু।
জি।
এটা কিস্কুটা হলো আপনার উপাধি।
উপাধি।
ওখানে শুনে আসলাম। তো আপনি কিভাবে চলেন? আপনি কি আবাদ সাবাদ করেন, কৃষিকাজ করেন?
আমি হালকা আবাদ সাবাদ করে মানুষের দিন মজুর করি আমি।
দিন মজুর করেন।
কাজ, হ্যাঁ।
মূলত ওটাই আপনার পেশা?
হ্যাঁ।
নিজস্ব কোনো জায়গা জমি নাই?
নিজস্ব জায়গা জমি আছে হালকা পাতলা, ওইটা বন্ধক দেওয়া আছে।
বন্ধক দেওয়া আছে। নিজের পৈতৃক সম্পত্তি?
হ্যাঁ।
কিনা সম্পত্তি?
কিনা সম্পত্তি।
তো আপনারা তো আগে শুকর পালন করতেন, তারপরে শিকার করতেন।
হ্যাঁ, করতাম, কিন্তু এখন তো বন জঙ্গলও কম, পশু পাখিও কমে গেছে, এখন শিকার করতেও যায় না, কাজে কামে একটু ব্যস্ত থাকি। মানে বিষয় হচ্ছে আমরা তো এখন দিনমজুর হয়ে গেছি, এই কারণে একটু সময় কম পাচ্ছি। আগে তো মনে করেন এই জমিগুলো চাষাবাদ করতাম, আলিশান ভাবে একটু চলতাম,
চলাফেরা করতেন। এখন মানুষের দিন মজুর করে খান।
হ্যাঁ, দিনমজুর করে।
আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়াটা কিরকম? আমরা যেমন গরুর মাংস খাই তরকারির মধ্যে, আপনারা কি খান?
আমরা তরকারির মধ্যে গরুর মাংস খাই, শুকুরের মাংস খাই। এখন তো সহজভাবে পাওয়া যায় লিয়ার ব্রয়লারের মাংস, এটা ডিম, এগুলা খাই এখন।
হ্যাঁ, আপনাদের মনে করেন আদি যেগুলার লোক, আমি ছোটকালে দেখছিলাম যে ইঁদুর খায়, তারপরে শিয়াল ধরে খায়।
খায় এখনো মাঝে মধ্যে আর কি, আগের মতো এখন আর পাওয়া যায় না।
পাওয়া যায় না।
পাওয়া যায় না।
অনেকে আগে ইঁদুরের গর্ত খুঁড়ে ইঁদুর গর্ত থেকে ধান বের করে
হুম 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 বের করে, হ্যাঁ। এখন আর ধান খুঁড়তেও যায় না এখন।
এখন হয় না। এখন আধুনিক যুগ, মানুষ খুবই উন্নত হয়ে গেছে, এখন সবাই আধুনিক।
হ্যাঁ, সবাই আধুনিক, হ্যাঁ।
ধান কিনে নিয়ে ধান সিদ্ধ করে চাউল করে এগুলা থেকে খান।
সিদ্ধ করে চাউল করে, হ্যাঁ হ্যাঁ, খান, হ্যাঁ।
আর ওই মানুষের ক্ষেত খুঁড়ে ধান বের করতে হয় না।
না, এখন করি না।
তাহলে এখন আগে থেকে অনেক ভালো আছে।
হ্যাঁ, আগে থেকে অনেক ভালো আছি এখন বর্তমান। তো জমি জমা আমাদের হাতছাড়া হয়ে হয়ে যাওয়ার পরেও মনে করেন আগে থেকে, মানে আগে যেগুলো করতাম আর কি, এখন ওইরকম আর তেমন একটা করি না আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। তা আশা করি এখন খুবই ভালো চলেন, ভালো আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো।
তো পরিবারে আপনার সদস্য কয়জন?
আমার দুই মেয়ে এক ছেলে, আর আমরা স্বামী স্ত্রী দুইজন, এক ছেলে।
দুইজন, দুই মেয়ে এক ছেলে। তা আপনার ছেলে মেয়েরা কি করে?
আমার মেয়ে, ছেলে মেয়ে পড়াশোনা করে,
কোন ক্লাসে?
একটা কলেজে পড়ে ছেলেটা, আর এক মেয়েটাও পড়তো, ওকে বিয়ে দিছি বড় মেয়েটাকে, আর এখন ছোট মেয়ে আছে, ওই তো প্রাইমারি, এই সামনে পরীক্ষা দিবে আর কি, এসএসসি পরীক্ষা দিবে।
এসএসসি পরীক্ষা দিবে। হ্যাঁ। কাকা কেমন আছেন? কি করতেছেন আপনি? কি বই পড়তেছেন?
এইটা বাইবেল।
বাইবেল পড়তেছেন?
বাইবেল পড়ছি।
তো বাইবেল এগুলো তো ইংরেজিতে লেখা,
ইংরেজি লেখা, কিন্তু আমাদের উচ্চারণ আছে।
উচ্চারণ আছে। তা আপনি একটু পড়ে শোনাবেন আমাদেরকে? দেখি একটু শোনান তো।
এই যে প্রথম কথাটা আছে কি, ᱜᱚᱲᱚ ᱧᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚᱭᱡᱚᱝ, যে সাহায্য করে আমাদের প্রার্থনা।
সাহায্য করেন,
সাহায্যকারী আমাদের প্রার্থনা। সাহায্য, উপরে সৃষ্টিকর্তা সাহায্য করে আমরা প্রার্থনা করি এটা।
করেন। তো তারপরে
তারপরে আছে ᱛᱤᱥ ᱦᱟᱹᱵᱤᱡ ᱮ ᱯᱟᱹᱨᱥᱤ ᱠᱚ ᱡᱟᱭ ᱡᱩᱜᱽ ᱦᱤᱲᱤᱧ ᱟᱠᱟᱱᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱤᱥ ᱦᱟᱹᱵᱤᱡ ᱟᱢᱟᱜ ᱢᱮᱫᱦᱟ ᱤᱧ ᱥᱮᱫ ᱵᱮᱸᱜᱮᱫ ᱟᱠᱟᱫ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱤᱥ ᱦᱟᱹᱵᱤᱡ ᱤᱧᱟᱹᱜ ᱡᱤᱣᱤ ᱨᱮ ᱜᱩᱱᱤ ᱵᱟᱧᱪᱟᱣ ᱫᱚᱧ ᱫᱚᱦᱚ ᱟᱠᱟᱣᱱᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ হ্যাঁ, ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ।
বলেন একটু শুনি। ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। মানে
ছিল। এবারে আমাদের সাহায্যকারী আমাদের সঙ্গে ছিল, কিন্তু এখন সাহায্যকারী থেকে আমরা কেন বঞ্চিত?
ছিল,
আমরা এদিক ওদিক যাই, আমরা স্মরণ করি না।
সাহায্যকারীকে স্মরণ করেন, সৃষ্টিকর্তাকে
স্মরণ করি না। তখন এদিক ওদিক যাই, তখন সৃষ্টিকর্তা মনে কষ্ট পায়। তাই তার জন্য আমরা গির্জা পড়ি, আমরা সৃষ্টিকর্তা স্মরণ করি।
গির্জা পড়েন,
এই হলো
দেখি আপনার একটু বইটা। এটা বাইবেল।
বাইবেল,
এইটা হলো বাইবেল, লেখা আছে এখানে বাইবেল।
বাইবেল,
বাইবেল এটা সম্পূর্ণ ইংরেজিতে লেখা, ইংরেজিতে লেখা আছে, সম্পূর্ণ ইংরেজিতে,
লেখা আছে, হ্যাঁ, হ্যাঁ, ইংরেজি লেখা আছে, কিন্তু আমাদের উচ্চারণ আছে,
উচ্চারণ আছে, আপনারা উচ্চারণ করে পড়েন।
হ্যাঁ,
ইংলিশে যেহেতু আমরাও পড়তে পারবো।
হ্যাঁ,
দারামি, লাগিত, ওডক, এডুকেট, কোয়া, আর অনকো, দো, বুড়ো, আনারগো, থিনকু, তেনগোয়ো না।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এগুলো হলো ভাষা, এগুলো আপনারা বুঝবেন, আমরা বুঝি না, আপনারা বুঝেন।
এই তো বুঝলি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বাইবেল পড়েন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ কাকা, কেমন আছেন?
আমি খুব ভালো।
ভালো আছেন? তো আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আমার দিনকাল খুব ভালো।
আপনি কি করেন?
আমি গৃহস্থ কাজ করি, সময় আমি মজুরি কাজ করি।
চাষাবাদ করেন, মজুরি কাজ করেন। তো আপনার বর্তমান বয়স কত?
আমি ৭১ যুদ্ধের সময় তখন আমি ক্লাস 5-এ পড়ি।
ক্লাস 5-এ পড়েন, তখন 10-12 বছর বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাদের ভাষায় আপনি কি একটা গান বলতে পারবেন? আপনি তো বহুত পুরাতন লোক, পারবেন?
হ্যাঁ, পারবো। হ্যাঁ
হ্যাঁ, শুরু করেন, গান দেখি, বলেন।
মাইকটা দেন।
হ্যাঁ, আপনি এখানে দাঁড়ান, সুন্দরভাবে দাঁড়ান, কোনো সমস্যা নেই, বলেন।
গান,
আপনি আপনার ভাষায় গানটা বলেন,
যে কোনো গান, যে কোনো।
ও আচ্ছা,
যে কোনো গান আপনার ভাষায়।
আমাদের ভাষায়। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নিবায়ু ঊর্ধ্ব অর্ধ, দিক আছে কয়টা? 10টা।
10টা।
তাহলে ওটা এক গান করি।
হ্যাঁ করেন।
ᱯᱩᱨᱩᱵ ᱛᱮᱞᱮ ᱵᱚᱱᱫᱚᱱᱟᱭᱟ, ᱯᱚᱪᱷᱤᱢ ᱨᱮᱢᱟ ᱪᱟᱸᱫᱚᱭ ᱦᱟᱹᱥᱩᱨᱚᱜ ᱠᱟᱱ᱾ ᱤᱥᱚᱨ ᱵᱟᱵᱟ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱨᱮ ᱟᱡ ᱞᱮᱠᱟᱱᱮ ᱵᱮᱱᱟᱣ ᱠᱮᱫ ᱠᱚᱣᱟ᱾
বলেন।
ᱡᱤᱥᱩ ᱠᱚ ᱥᱟᱢ ᱠᱮᱫᱮ ᱜᱚᱞᱜᱚᱛᱟ ᱵᱩᱨᱩ ᱨᱮ, ᱛᱤᱠᱤᱱ ᱛᱟᱨᱟᱥᱤᱧ ᱫᱤᱥᱚᱢ ᱧᱩᱛᱮᱱ᱾ ᱡᱤᱥᱩ ᱠᱚ ᱥᱟᱢ ᱠᱮᱫᱮ ᱜᱚᱞᱜᱚᱛᱟ ᱵᱩᱨᱩ ᱨᱮ, ᱛᱤᱠᱤᱱ ᱛᱟᱨᱟᱥᱤᱧ ᱫᱤᱥᱚᱢ ᱧᱩᱛᱮᱱ᱾ ᱢᱟᱨᱤᱭᱟᱢ ᱫᱚᱭ ᱨᱟᱜ ᱠᱮᱫᱟ ᱪᱮᱞᱟ ᱠᱷᱚᱲ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ, ᱪᱮᱞᱟ ᱫᱚᱠᱚ ᱨᱟᱜ ᱠᱮᱫᱟ ᱦᱟᱞᱮ ᱰᱟᱞᱮ᱾
গোত্র। সাঁওতালরা বিশ্বাস করে যে আদি মানব ও মানবী পিলচু হাড়াম ও পিলচু বুড়হির সাত জোড়া সন্তান থেকে তাদের উৎপত্তি হয়েছে। এই জন্য সাঁওতালরা সাতটি গোত্রে বিভক্ত। সাঁওতালি ভাষায় এই গোত্রগুলোকে প্যারিস নামে অভিহিত করে। গোত্রগুলো হলো হাঁসদা, সরেন, টুডু, কিস্কু, মর্মু, মান্ডি, বাস্কে, বেসরা, হেমব্রম, পাউরিয়া, চড়ে ও বেদেয়া।